আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শত্রুদের প্রতি হুঁশিয়ারি, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করতে প্রস্তুত বলেছেন কমান্ডার। এরপর জানিয়ে দিব যে কারণে যুদ্ধ বন্ধ করতে চান না নেতানিয়াহু। এদিকে অবৈধ প্রবাসীদের সুযোগ দেবে আমিরাত। এরপর জানিয়ে দিব এবার কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার দিলেন পুতিন। আরও জানিয়ে দিব পশ্চিমা সামরিক সাহায্য না পেলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে বলেছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব সমাধিস্থলে নির্বাচনী প্রচারণার অভিযোগ ট্রাম্পের বিরুদ্ধে, যা বললেন কমলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শত্রুদের প্রতি হুঁশিয়ারি, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলা করতে প্রস্তুত বলেছেন কমান্ডার। ইরানের সেনাবাহিনী নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে নিজের আকাশসীমা রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন একজন সিনিয়র সেনা কমান্ডার। ইরানের পশ্চিমাঞ্চলীয় আকাশ প্রতিরক্ষা অঞ্চলের কমান্ডার ব্রিগেডিয়ার আলী আসাদি শুক্রবার তেহরানে এক বক্তব্যে এ প্রত্যয় জানান। তিনি বলেন, দেশের আকাশ প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতা সাম্প্রতিক বছরগুলোতে নিজের প্রয়োজনীয় সব ব্যবস্থা ও সরঞ্জাম উৎপাদন করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, দেশীয় প্রযুক্তি ব্যবহার করে সকল রাডারকে হয় অত্যাধুনিক করা হয়েছে অথবা পুনরায় উৎপাদন করা হয়েছে। ব্রিগেডিয়ার আলী আসাদি বলেন, তার বাহিনী বিভিন্ন ধরনের অত্যাধুনিক রাডার তৈরির প্রযুক্তি রপ্ত করেছে এবং এই বাহিনী যেসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে সেসবের মধ্যে রয়েছে আরাশ, কেইহান, মোরাকেব ও নাজির। যে কারণে যুদ্ধ বন্ধ করতে চান না নেতানিয়াহু। ইসরায়েলের শাসক গোষ্ঠীর সামরিক অভিযান শাখার সাবেক প্রধান বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কেবল রাজনৈতিক কারণেই গাজায় যুদ্ধ শেষ করতে চান না। সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদের নতুন ঢেউ শুরু হয়েছে। বিক্ষোভকারীরা ফিলিস্তিনি স্বাধীনতা ও প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে একটি চুক্তির দাবি করছে। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলি শাসনের সামরিক অপারেশন শাখার সাবেক প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যক্ষমতার সমালোচনা করে বলেছেন, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার বিষয়ে নেতানিয়াহুর জেদ তাকে নেটজারিম এবং ফিলাডেলফিয়া করিডোরের গুরুত্বকে অতিরঞ্জিত করে তুলেছে। তিনি বলেন, এ অতিরঞ্জনের মাধ্যমে নেতানিয়াহু বন্দীদের বিনিময়ের গুরুত্ব কমানোর চেষ্টা করছেন। ইসরায়েলের সাবেক সামরিক কর্মকর্তার দাবি, নেতানিয়াহু কেবল অভ্যন্তরীণ রাজনৈতিক কারণেই যুদ্ধ তাড়াতাড়ি শেষ করতে চান না, যেখানে নেটজারিম এবং ফিলাডেলফিয়া করিডোরে সেনাবাহিনী অবশিষ্ট থাকা সত্ত্বেও ইসরায়েলের পরিস্থিতি আগের চেয়ে খারাপ হচ্ছে। অবৈধ প্রবাসীদের সুযোগ দেবে আমিরাত। সংযুক্ত আরব আমিরাতে দুই মাসের সাধারণ ক্ষমায় এবার বৈধ হতে যাচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশের অবৈধ অভিবাসন প্রত্যাশীরা। সেপ্টেম্বর ও অক্টোবর দু মাসের সাধারণ ক্ষমায় বেশ কিছু দেশের অভিবাসন প্রত্যাশীর সঙ্গে বৈধ হওয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরাও। রোববার এই খবর জানিয়েছে the economic Times. দেশটির কর্মকর্তারা বলেছেন, মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটন সহ সব ভিসা এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে, অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র সংগ্রহ করতে পারবেন। সাধারণ ক্ষমতার আওতায় বৈধতার আবেদনকারীদের ছয় মাস মেয়াদী চাকরি সন্ধানী ভিসা দেবে আরব আমিরাত। এ সময়ের মধ্যে প্রতিষ্ঠান বা নিয়োগকর্তার মাধ্যমে বৈধতা অর্জন করতে হবে তাদের। সাধারণ ক্ষমা চলাকালে আউটপাস নিয়ে দেশে গেলে কোনো প্রকার নিষেধাজ্ঞা দেওয়া হবে না, ফের তারা দেশটিতে প্রবেশের সুযোগ পাবেন। সাধারণ ক্ষমা চলাকালে সবচেয়ে বেশি প্রয়োজন হয় বৈধ পাসপোর্টের। কমপক্ষে সাত মাস মেয়াদ দরকার হবে পাসপোর্ট নতুন ভিসা লাগাতে, তাই আবেদনকারীকে আগেই পাসপোর্টের বৈধতা নিশ্চিত করতে হবে। এবার কিম জং উনকে চব্বিশটি ঘোড়া উপহার দিলেন পুতিন। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে কামানের গোলা দিয়েছিল উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। এবার কিম জং উনকে চব্বিশটি যুদ্ধজাত ঘোড়া উপহার দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ রোববার টাইম সাময়িকীর এক প্রতিবেদনে একথা জানানো হয়েছে। বছর দুয়েক আগেও রাশিয়ার কাছ থেকে ত্রিশটি ঘোড়া পেয়েছিল পিয়ংইয়ং। এর আগে উত্তর কোরিয়া প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা প্রচারণামূলক এক ভিডিওতে কিম জং উনকে পাহাড়ি এলাকায় তুষারপাতের মধ্যে একটি সাদা রঙের ঘোড়ায় চড়তে দেখা যায়।
কিম জং উন ঘোড়া চালাতে পছন্দ করেন। বিভিন্ন সময় পুতিনকেও ঘোড়ায় চড়তে দেখা গেছে। ঘোড়ায় চড়া অবস্থায় পুতিনের একটি আলোচিত আলোকচিত্র আছে। এতে দেখা যায় খয়েরি রঙের ঘোড়ায় বসে আছেন পুতিন। তার পরনে সেনা ট্রাউজার, গলায় সোনার চেন, চোখে সানগ্লাস। গত জুনে পিয়ংইয়ং সফরে যান পুতিন। তখন কিম জং উনকে রাশিয়ার তৈরি বিলাসবহুল আরাস ব্র্যান্ডের লিমুজিন গাড়ি উপহার দিয়েছিলেন পুতিন। উপহারের তালিকায় আরও ছিল একটি টি সেট ও অ্যাডমিরাল ড্যাগার। পশ্চিমা সামরিক সাহায্য না পেলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে বলেছে রাশিয়া। রাশিয়া ইউক্রেনের পশ্চিমা সামরিক সহায়তাকে উত্তেজনা বৃদ্ধি এবং যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণ হিসেবে উল্লেখ করেছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে রুশ অভিযান শুরুর পর থেকে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার পাশাপাশি রাশিয়ার সেনাবাহিনীর অগ্রগতি ঠেকাতে ইউক্রেনের সেনাবাহিনীকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো ক্রমাগত সামরিক সহায়তা ও অস্ত্র দিয়ে আসছে এবং এই প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। পার্স টুডের মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি নির্ধারণ বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বারেল ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলির প্রতিরক্ষা মন্ত্রীদের আনুষ্ঠানিক বৈঠকে স্বীকার করেছেন, আজ ইউক্রেনের প্রতি আমাদের সামরিক সহায়তা চার হাজার তিনশো কোটি ইউরোতে পৌঁছেছে। এ প্রসঙ্গে জাতিসংঘে রাশিয়ার উপপ্রতিনিধি দিমিত্রি পলিয়ানস্কি ঘোষণা করেছেন, ইউক্রেনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলির অস্ত্র ও সামরিক সহায়তা যুদ্ধকে দীর্ঘায়িত করেছে এবং এই সহায়তা না পেলে ইউক্রেন অনেক আগেই যুদ্ধ বন্ধ করে দিত। সমাধিস্থলে নির্বাচনী প্রচারণার অভিযোগ ট্রাম্পের বিরুদ্ধে, যা বললেন কমলা। যুক্তরাষ্ট্রের আর্লিংটনের জাতীয় সমাধিস্থলে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন বলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। খবর বিবিসির। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কমলা হ্যারিস বলেন, ট্রাম্প রাজনীতির স্বার্থে পবিত্র ভূমির অসম্মান করছেন। দেশটির স্থানীয় সময় সোমবার আর্লিংটনের জাতীয় সমাধিস্থলে নির্বাচনী প্রচারণা চালিয়ে বিতর্কের মুখে পড়ে ট্রাম্পের নির্বাচনী শিবির। ওই দিন নিহত তেরো সেনা সদস্যের প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে গিয়েছিলেন ট্রাম্প। তিন বছর আগে আফগানিস্তান থেকে প্রত্যাহারের পর ওই সেনারা নিহত হন। এদিকে সমাধিস্থলের ঘটনায় যারা সমালোচনা করেছেন তাদের জবাব দিয়েছেন ট্রাম্প। বৃহস্পতিবার মিশিগানে অনুষ্ঠিত এক নির্বাচনী শোভাযাত্রায় তিনি এ বিষয়ে কথা বলেন। ট্রাম্প জানান, সমাধিক্ষেত্রে তাকে ছবি তোলার অনুরোধ করা হয়।